আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাতহ। এই হাদিসটি উল্লেখ আছে তিরমিজি শরীফ তিন হাজার চারশো নিরানব্বই নম্বর হাদিস। এক সাহাবি এসে বলছেন, ইয়া রসুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন সময়ে আল্লাহর দরবারে দোয়া বেশি কবুল হয়? ইমামুল আম্বিয়া, রহমতের নবী, দয়ার নবী, শাফাতের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সবথেকে বেশি দোয়া কবুল হয় রাতের শেষ অংশে, অর্থাৎ ফজরের আগে এবং যেটা তাহাজ্জুদ নামাজের সময়। আল্লাহ নবী বলছেন, রাতের শেষ অংশে আল্লাহর দরবারে দোয়া বেশি কবুল হয়। আর এক সময় হচ্ছে ফরজ নামাজের পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি দোয়া কবুল করেন। তাই আমাদের প্রত্যেকের কর্তব্য পাঁচ ওয়াক্তের ফরজ নামাজের পড়ার পর আমাদের মহান স্রষ্টার দরবারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে নিজের জন্যে, নিজের সন্তানাদের জন্যে, নিজের মাতা পিতার জন্যে, সমস্ত মুসলমানের জন্যে আল্লাহর দরবারে প্রার্থনা করা, দোয়া করা। কারণ আল্লাহ নবী বলেছেন, ফরজ নামাজের পরে বেশি দোয়া কবুল হয়।